হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব, এই দেখো ছানা নিয়ে নিয়েছি। আজকে একটু ছানার তরকারি করব। আর আমার একটু ময়দাও লাগবে, এই যে একটু ময়দাও নিয়ে নিয়েছি। তো চলো কিভাবে ছানার তরকারিটা করি তোমরা দেখো। তো এই দেখো আমি ছানা নিয়ে নিয়েছি। তো সবার ফার্স্টে আমি ছানাগুলোকে ভালো করে আমি একটু চটকে নেব। দেখো ছানাগুলোকে আমি একটু ভেঙে নিলাম। এবার আমি ময়দা দিয়ে দেবো। এখানে এক চামচ ময়দা আছে। আমি ময়দা তো সবটুক দিলাম না, আমি দেখি চটকে যদি মনে হয় যে ওইটুকুনও লাগবে তো ওইটুকুনও দিয়ে দেবো। তো এইটুকুনি দেখো লেগে যাবে, আমি এইটুক দিয়ে দিচ্ছি, আর লাগবে না, এতেই হয়ে যাবে। কিন্তু ভালো করে ময়দাটা চটকে নিতে হবে ময়দাটার সাথে আর ছানার সাথে, যাতে একদম মিশে যায়। খুব ভালো করে এইভাবে চটকিয়ে নিতে হবে। দেখো চটকানোটা হয়ে গেছে, দেখো কতটা সফট হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। ময়দাটা আমি এক চামচ আমার লেগেছে, তোমাদের যতটা লাগে দেবা, কারণ ছানা যতটা পরিমাণ মতন ততটাই তো লাগবে ময়দা। এবার ময়দাটার আইডিয়া করে মেখে নিতে হবে, কারণ খুব বেশি ময়দা দিলে তো ভালো লাগবে না। ছানাটা একটু আঠালো করার জন্যই ময়দাটা দেওয়া। তো দেখো হয়ে গেছে। আর আমি এবার সমস্ত ছানাগুলো এইভাবে, এই দেখো আমি একটু এরকম করে এরকম করে নেব, এরকমভাবে এই শেপে আমি দিয়ে নেবো। তোমরা যে যেমনভাবে করতে চাও সেইভাবে করতে পারো। আমি এইভাবে করব, একটু লম্বা লম্বা করে। তো দেখো আমি সবকটা এরকম করে নেব। দেখো এইভাবে বলগুলো সব বানিয়ে নিলাম। এইবার চলো রান্নার কাছে যাই। এই দেখো সব বলকটা এইভাবে বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটাও তো বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তো আমি দেখো সর্ষের তেল দিয়েই রান্না করব। আমি পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিলাম। দেখো বলগুলো আমি সব ভেজে নেবো। এবার বলগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব, তাই বলে যে খুব কড়া করে ভাজা হবে তা না, তবে একটু লালচে লালচে করে ভেজে নামাবো। এই দেখো ছানার বলগুলো সব ভাজা হয়ে গেছে।
এই দেখো সব বলগুলো আমি ভেজে নিয়েছি এইভাবে। আর ওই কড়াইতে যে তেল আছে সেই তেলটাতেই আমি রান্না করে নেব। আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দেখো যখন হয়ে গেছে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই সময় আমি কতগুলো ক্যাপসিকাম দেখো আমি কেটে রেখেছি। দেখো এখানে লাল ক্যাপসিকাম আর সবুজ ক্যাপসিকাম দুটোই আছে, আমি দিয়ে দিয়েছি একসাথেই। দিয়ে আমি ক্যাপসিকামটা একটু হাফটা মতন ভেজে নেব। ক্যাপসিকামটা একটু হাফটা মতন ভেজে নিলেই হবে, কারণ খুব বেশি তো ভাজা লাগে না। তো এই দেখো ক্যাপসিকামটা কিন্তু হাফটা মতন ভাজা হয়ে গেছে। এই দেখো হয়ে গেছে ভাজা। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই দেখো মশলা, এর মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর চার মগজ আর হচ্ছে পোস্ত আছে একটু, এই দিয়ে আমি বেটে নিয়েছি। ঝালটা যার যার স্বাদ মতন দিয়ে দেবে, কারণ কেউ একটু এইসব তরকারি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, কেউ একটু ঝাল ঝাল পছন্দ করে। আমি নুন ঝাল মিষ্টি সবটাই সমান সমান হবে, আমি সেইভাবেই রান্না করছি। তো একটু বাটি ধুয়ে একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি, কারণ একটুখানি জল দিয়ে মশলাটা কষালে পরে মশলা কষানোটা খুব ভালো হয়। আর মশলা যেমন কষানো হবে তার উপরেই তো তরকারির টেস্ট আসে। তো দেখো আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আমি নুন আর হলুদটা দিয়ে আমি আবার আরেকটু কষিয়ে নেব। দেখো মশলাটা তো কষানো হয়ে গেছে, এই সময় আমি দুটো পাকা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। মশলা কষানোটা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো অল্প করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে বাকি জলটা আমি দেব। আমি এবার জল দিয়ে দিচ্ছি। এবার খুব বেশি তো জল লাগবে না, একটু গামাখা ঝোল করব, খুব শুকনো না আবার খুব ঝোলও হবে না এরকম। আর ক্যাপসিকামটা তো সেদ্ধ হয়েই গেছে, বেশি সেদ্ধ তো আর দরকার নেই। দেখো জল দেওয়ার পরে তরকারিটা তো ফুটে গেছে, দেখো ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছানার বলগুলোকে দিয়ে দিচ্ছি, কারণ ছানার বল দিয়ে বেশিক্ষণ ফোটানো লাগে না, অল্প একটু ফুটলেই হয়ে যাবে।
এই তরকারিটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে, খুবই ভালো লাগে, টেস্টও লাগে প্রচণ্ড। আর ক্যাপসিকামের জন্য একটা কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা একটা সেন্ট বেরোয়, বেশ খুব সুন্দর লাগে খেতে। তোমরা যদি কেউ একটু ঘি পছন্দ করো এখানে দিতে পারো, কারণ দরকার লাগে না, কারণ ছানার তরকারি এমনিই একটা ঘি ঘি সেন্ট এমনিই আসে। তো দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আমি আর গরম মশলা দেবো না, যেহেতু আগেই আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম। তো দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখো দেখতে হয়েছে, যেমন দেখতেও সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।